হ্যালো welcome guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ। তো জাস্ট আমার আইডিতে কিন্তু আগে নাম ছিল NAYEM KAKA, তো এখন নাম দিয়েছি কিন্তু নাইম মল্লিক, কিন্তু বাট নাইম নামটা একটু ছোট কোয়ালিটি হয়ে গেছে, বাট কিছু করার নেই, যেগুলো দিতেছি সবগুলোই নিচ্ছে না, এই জন্য এটা দিছি, এটা নিয়ে নিছে। তো এখন কথা হচ্ছে আমি তোমাদেরকে ঠিক মতো ভিডিও দিতে পারি না কেন, এটার পিছনে অনেক কারণ আছে যা বলার মতো না। তো শীতের ভিতর তো জানোই পিসি কিন্তু অনেক ক্রাশ মারে, আর এই ক্রাশ মারার কারণে আমি স্ক্রিন রেকর্ডিং করতে পারতেছি না, তোমাদের সাথে লাইভেও আসতে পারতেছি না, আড্ডাও দিতে পারতেছি না। তো মেন কথা হচ্ছে গাইস, শীতের ভিতর পিসি প্লেয়াররা কিন্তু খুব ভালো থাকে না। তোমরা মোবাইল প্লেয়ার, তোমরা কিন্তু অনেক ভালো করে কিন্তু গেম খেলতে পারবা। তোমরা কিন্তু দুই তিনটা ফিঙ্গারে কিন্তু গেম খেলতে পারবা। কেউ খেলে চার ফিঙ্গার, কেউ খেলে পাঁচ ফিঙ্গার, কেউ খেলে সিক্স ফিঙ্গার, আবার কেউ খেলে সেভেন ফিঙ্গার। তো যারা এগুলো বেশি ফিঙ্গার দিয়ে খেলে তারা কিন্তু একটা লিজেন্ড, আর আমরা হলাম বট। পিসি প্লেয়াররা আসলে একটা বট, বুঝছো? তো এই বট বলার কারণটা হচ্ছে গাইস, যে দেখো অনেকে কিন্তু বলে যে পিসি প্লেয়াররা নাকি হ্যাকার। পিসি প্লেয়ারের মতো ভাই বট এই পৃথিবীতে নাই। কেন বললাম এই কথাটা, সেটা তোমাদের মনে প্রশ্ন হতে পারে। তো এই কথাটা বলার কারণটা হচ্ছে গাইস, তোমরা মোবাইল প্লেয়ার, তোমাদের রিকোয়েল কিন্তু খুব কম মারে বলতে গেলে। আমাদের পিসি প্লেয়ারদের যে রিকোয়েল সবটা কিন্তু আমাদের কিবোর্ডের উপর চলে এবং মাউসের উপর চলে। রিকোয়েল দেয় না অনেক সময়, বাট যদি রিকোয়েল দেয় সে রিকোয়েল থামার মতো কেউ নেই এই গেমিং কমিউনিটিতে। আর একটা পিসিতে হার্ড সেট আপ দিতে গেলে সর্বোচ্চ টাইম লাগবে তোমার ছয় থেকে সাত মাস। যেমন ধরে নাও এনএসটি, এরা কিন্তু খুব, ধরে নাও যে এরা কিন্তু খুব কম সময়ে কিন্তু হার্ড সেট আপ করতে পারে না। ওদের এখন যে গেম প্লে, ওদের গেম প্লে কিন্তু এখন মারাত্মক। তো চলো তাদের একটা গেম প্লে আমরা দেখে আসি।
সো দেখতেই পারলা তারা কিন্তু অনেক ভালো খেলে স্নাইপার দিয়ে। আমি কিন্তু তাদের মতো ট্রাই করতেছি, বাট এখনো সেরকম হাত সেট আপ করতে পারে নাই, কিছু করার নেই, তো এটাই স্বাভাবিক। তো আজকের এই ভিডিওটা এত দূর পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার জন্য দোয়া করবেন। এবং যারা যারা চ্যানেলে নতুন হয়ে আসো সবাই সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটি বেজিয়ে দিবা। তো ধন্যবাদ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।